কাল আজকে যদি আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী তথা ভাঙড়ের বিধায়ক এমএলএ ভাইজান যদি মুক্তি না হয়, নিঃস্বার্থভাবে যদি মুক্তি না দেয়, এই আরএসএস এর দালাল পুলিশ মন্ত্রী, এই আরএসএস এর দুর্গ মুখ্যমন্ত্রী, আমরা আগামীকাল deganga থানা ঘেরাও করব। এবং কালকের বেড়াসাবা সবজি হাট থেকে বেলা 2:30টার সময় আমাদের জমায়েত হবে এবং সেখান থেকে আমরা র্যালি করে, মিছিল করে এবং এই বিজেপি আরএসএস এর দালাল পুলিশ মন্ত্রীকে আমরা ধিক্কার জানাতে জানাতে থানায় যাব। আমরা সেই থানায় গিয়ে আমাদের যে দাবি আমরা সেইখানে গিয়ে বুলন্দ করব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। অবিলম্বে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। বাংলার।